ক্যামেরা কতটা জাস্টিস করছে আমি জানি না। এইরকম বড় সাইজের একটা পাবদা মাছ, সে chilli fish, আহা হা, chilli fish, ভেতরে মাছও আছে, যত জুসি। আর মশলা দিয়ে একটা হালকা হয়তো মাস্টার্ড, ধনে পাতা, পাসলে পাতা, এগুলো দিয়ে একটা হালকা ম্যারিনেশন করেছে। চলো, melt on your mouth. দেখো কত মাছ ঘোরাফেরা করছে, দেখো ক্যামেরায় গেস দেখা যাচ্ছে আমি আশা করি। পুরটা দেখেছো ভেতরে?
জেনারেলি এগুলো দোকানে পাওয়া যায় না এখন, আর আগে পাওয়া যেত।
kolkata থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে রয়েছে এক স্বর্গ। হ্যাঁ, স্বর্গ বললেও এটাকে ভুল বলা হবে না, কারণ এখানকার পরিবেশ, এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার খাওয়া দাওয়া, এখানকার স্টেকেশন, এমনকি এখানকার স্টাফস বিহেভিয়ার, প্রত্যেকটা জিনিস জাস্ট স্বর্গের মতো। মনে হবে তুমি স্বর্গে রয়েছো আর স্বর্গ থেকে তোমাকে একদম ফাইভ স্টার ফেসিলিটি দিচ্ছে। Yes, I am talking about Banabithi. Banabithi resort ঘটকপুকুরের একটি নাম করা রিসর্ট। তবে এই bonobithi রিসর্টের অ্যাম্বিয়েন্স, থাকা খাওয়া সমস্ত কিছু নিয়েই আজকের এই গল্পটা। তবে গল্পটা শুরু হয়েছিল সকালবেলা আমরা চেক ইন করে, আর চেক ইনে welcome drinks serve করেছিল, যেটার ভিডিও তুলতে আমি ভুলে গেছি, I am extremely sorry. But তোমরাও যখন ঢুকবে এইরকম সুন্দর মায়াবী পরিবেশ দেখলে তো এমনিই সব ভুলে যাবে, তাই না? তাই আমরা welcome drinks নিয়ে চলে গেলাম আমাদের রুমে চেক ইন করতে। আর আমাদের রুমটা ছিল জাস্ট ফাটাফাটি। তবে বাইরের অ্যাম্বিয়েন্স এত সুন্দর, সুইমিং পুল, চারিপাশে বাগান, তার সঙ্গে সঙ্গে মাড হাউস, আবার তার সঙ্গে সঙ্গে রয়েছে টেন্ট, যার মধ্যে রয়েছে এসি এবং সমস্ত ফেসিলিটি, বাচ্চাদের খেলার জন্য পার্ক, গল্প করার জন্য সুন্দর সাজানো জায়গা, মাছ ধরার জন্য একটা পুকুর রয়েছে যেখান থেকে তোমরা মাছ ধরে আবার সেখানেই মাছ ড্রপ করতে হবে, এই আর কি। তবে আমাদের গল্পটা রুম থেকে শুরু হয়েছিল। রুমগুলি ছিল ফাটাফাটি। চেক ইন করতে না করতেই পেটে দৌড়াচ্ছিল ছুঁচো, কারণ আমরা চেক ইন টাইম ওই এগারোটা থেকে আমরা ওই সাড়ে এগারোটার মধ্যে ঢুকে গিয়েছিলাম। সো bonobithi রিসর্টের রুমটা দেখাই। আমাদের যে রুমটা রয়েছে ওয়ান জিরো সিক্স, এই রুমটা তোমাদের দেখাই। দেখো ফাটাফাটি একটা রুম, আর এটা সুইট রুম রয়েছে, তো সেই কারণে দেখতেই পাচ্ছ। আর এখানে বেডটা দেখো, বেডের ডেকোরেশনটা ফাটাফাটি, আর একদম মাথার উপরে এসি রয়েছে, তাও আবার মিৎসুবিশির এসি। তারপরে এদিকে টিভি রয়েছে, টিভির সঙ্গে সঙ্গে দুপাশে দুটো মিরর রয়েছে, আর এদিক দিয়েও একটা ভিউ রয়েছে, ওদিক দিয়েও একটা ভিউ রয়েছে। এদিকের ভিউটা একটু ওই তোমাকে ডুয়ার্সের জঙ্গলের একটা ফিল দেবে, হালকা টাইপের। আর এই দিকের যে ব্যালকনিটা রয়েছে, এদিকের ব্যালকনিটা আমি দেখাই। এদিকের ব্যালকনিটা দেখো, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে এখনও পুরোপুরি।
সো এখন প্রথমে ঢুকে গরম গরম চায়ে চুমুক দেবো, দিয়ে একটু বাইরেটা ঘুরতে বেরোবো। তো চলো ঘুরে টুরে এসে তারপরে তো সুইমিং পুলও আছে, সেখানে স্নান টানও করা যায়, বাট আমরা আমি হয়তো সুইমিং পুলে স্নান করবো না। তারপরে লাঞ্চে ডিরেক্ট দেখা হচ্ছে। সো এখন দুপুরবেলার টাইম, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে চারিদিকে, দারুণ কিন্তু। আর বৃষ্টি হয়েছে হালকা, আমাদের বিল্ডিংটা দেখাই, এ হচ্ছে আমাদের বিল্ডিংটা, দুর্দান্ত।
আরো সুন্দর লাগছে।
আর এখানে ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্লোরে আমাদের রুম, এই রুমটা আমাদের, দারুণ কিন্তু, ফাটাফাটি একদম, এখান থেকে ফাটাফাটি লাগছে।
এবার রিলস হচ্ছে, চলো।
চলো। আচ্ছা, তোমরা চাইলে এখানে ইভিনিং স্ন্যাক্স হিসেবেও অনেক কিছু খেতে পারো, কিংবা রিফ্রেশমেন্টের জন্য অনেক কিছু খেতে পারো। পেস্ট্রিস রয়েছে, স্যান্ডউইচেস রয়েছে, ওপরে কেক রয়েছে, আর অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, ওখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সব কিছু রয়েছে। এখানে সুন্দর বসে এখানকার খাবার দাবার এনজয় করতে পারো। আর আরেকটা জিনিস যেটা আরেকটা জায়গা দেখাই, আমি যতবার আসি ততবার এই জায়গাটায় আসবোই, এটা জাস্ট ফাটাফাটি লাগে। দেখো পেস্ট্রিগুলি দেখে লোভ লাগলেও কিছু করার নেই, কারণ এখন তো লাঞ্চ টাইম। আর লাঞ্চে এলাহি আয়োজনের অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, পাবদা মাছ, আচ্ছা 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 বলছি, তার আগে দেখে নাও এই সেই জায়গাটা। এই যে ঝিলটা দেখতে পাচ্ছ, এই ঝিলে কিন্তু তোমরা মাছ ধরতে পারবে। আবার মাছটা হয়তো ছেড়ে দিতে হবে, কারণ মাছ ধরে এখানে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। মাছ পুকুর থেকে তুলে মজা করে আনন্দ করে আবার মাছটা রেখে দিতে হবে। আর এই সুন্দর জায়গাটায় কিন্তু তোমরা তোমাদের সুন্দর ছোট্ট মুহূর্তগুলিও কাটাতে পারো।
বার্থডে সেলিব্রেট হয়েছে, এই যে এখানে কেকও পড়ে আছে, কারোর একটা বার্থডে সেলিব্রেট করা হয়েছে সেই কারণে। যাই হোক, জায়গাটা কিন্তু অপূর্ব। এখন হালকা হালকা আকাশে মেঘ রয়েছে, আর এই মেঘটা কেটে গেলে কিন্তু আরও ভালো লাগতো। যাই হোক, মেঘের জন্যও কিন্তু এই রোদ্দুর খুব একটা নেই। আমরা যখন আগের বার এসেছিলাম তখন স্টে করেছিলাম ঠিক এই বিল্ডিংটায়, এখানটায় আমরা স্টে করেছিলাম সবাই মিলে। দেখো কত মাছ ঘোরাফেরা করছে, দেখো ক্যামেরায় গেস দেখা যাচ্ছে আমি আশা করি। সো লাস্ট টাইম আমি যখন এসেছিলাম তার থেকে এখনকার পরিস্থিতি একদমই আলাদা। আরও অনেক কনস্ট্রাকশন হচ্ছে, আরও সুন্দর করে ব্যাপারটা তৈরি হচ্ছে, আরও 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 স্পেসিয়াস হচ্ছে, প্রচুর অ্যাকোমোডেশনের সমস্যা হবে না I guess, প্রচুর রুমস থাকছে আরও হয়তো, সেজন্য কাজ চলছে। তবে হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে চ্যাপচ্যাপে ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে bonobithi resort এর সঙ্গে। চলো সুইমিং পুলটা দেখাই তোমাদের।
ওদের রেস্টুরেন্টটা বেশ দেখতে সুন্দর, আর একটা গোটা বিল্ডিং জুড়ে রেস্টুরেন্ট, যেন মনে হচ্ছে এটা আরেকটা কোনো স্টেকেশনের জায়গা ওদের, তবে না, এটা কিন্তু ওদের রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে খাবার দাবারের আয়োজন ছিল আজকে এলাহি। আর সবথেকে বড় কথা রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্স। ওয়েট, কি কেমন লাগলো ভিডিওটা? যাই হোক, খাবার দাবারে আমরা অর্ডার করেছিলাম রাইস, ডাল, তার সঙ্গে সঙ্গে পাবদা মাছ, সেটাও সর্ষে দিয়ে, আর তার সঙ্গে সঙ্গে গলদা চিংড়ির মালাইকারি, ঠাকুরবাড়ির মাটন, chicken Dakbanglow, হ্যাঁ পোলাও ছিল। আর পিকুর বার্থডে সেলিব্রেশনের জন্য যেহেতু গেছিলাম, মানে বার্থডে ট্রিটের জন্য, তাই পিকুর জন্য কিন্তু এইসব আয়োজন। পিকু মাটন খেতে ভালোবাসে, আর এখানকার ঠাকুরবাড়ির মাটনটা হয় এক্সট্রিমলি গুড। আর তার সঙ্গে আলু পোস্ত, ঝুরি আলু ভাজা, এটা রাজুর রেকমেন্ডেশন ছিল।
দুপুরের লাঞ্চ দেখো, প্রচুর লাঞ্চ রয়েছে এখানে। আর কি কি রয়েছে আমি তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে একটা সুন্দর ফ্লুট মিউজিক বাজছে, দারুণ লাগছে বাঁশির আওয়াজটা। তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া, রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স দেখে নাও, দেন খাওয়া দাওয়া কী কী আছে সব দেখাচ্ছি। সো লাঞ্চ করতে বসে পড়েছি, অনেক কিছু দিয়েছে আইটেমে। তার থেকে এই বালতিটা দেখো, বালতির মধ্যে রয়েছে হচ্ছে ডাল, ডাল নেবো আমরা একটু, আর সঙ্গে সর্ষে পাবদাও রয়েছে, সর্ষে পাবদাও দিয়েছে, আর দিয়েছে ডাকবাংলো, chicken Dakbanglow, ঠাকুরবাড়ি স্টাইল মাটন, সর্ষে পাবদা রয়েছে, মিষ্টি ডেজার্ট রয়েছে ওখানে, আলু পোস্ত রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। আমরা ফার্স্ট একটু ডাল দিয়ে ট্রাই করি, ডাল আর আলু পোস্ত বাঙালির খাবার। হুম, বনবীথির খাবার অল টাইম ভালো, আলাদা করে বলার কিছু নেই। সর্ষে পাবদা, মোটামুটি পাবদা মাছ, সর্ষে পাবদা একটু খাই। হুম, রান্না বান্নার কোয়ালিটি এখানে টপ ক্লাস। আচ্ছা, সর্ষে পাবদা দিয়ে ডাল দিয়ে খাওয়াটা শেষ করি, তারপরে আবার পোলাও মাটন রয়েছে, পোলাও মাটনের রিভিউ পিকু করবে। আর আমি একটু chicken Dakbanglow নিই, এক পিস চিকেন নেবো। চিকেনটা দেখি আসো। ওফ, চিকেন, চলো চিকেনটা খেয়ে দেখি। হুম, রিচ, ক্রিমি। আর চিংড়ি মাছের মালাইকারি খাস তো রাজু?
ওটা তো আমার ফেভারিট।
পোলাও নিয়ে নি, অল্প একটু পোলাও। মাটনের আলুটা বেশ প্রমাণ সাইজের আলু। ওকে, একটুখানি আলু আর একটা মাটন, চলো খেয়ে দেখি। উফ, মাটনের কোয়ালিটি কিন্তু নো ডাউট ভালো। চলো। হুম, ঠাকুরবাড়ির মাটন অসাধারণ টেস্ট।
গন্ধই মেরে দিয়েছে আমাকে।
আহা,
আহ,
দারুণ।
হুম, একদম ফ্রেশ আছে মনে হচ্ছে তো, খেয়ে দেখি তাহলেই বুঝতে পারবো। কোকোনাট, এখানে কোকোনাটের কিছু ইউজ হয়েছে নাকি?
Yes, coconut powder, coconut milk.
বিকুদা, এই পিসটা এই পিসটা আমি খাচ্ছি, তুমি মটনটা খাবে।
তোর কেমন লাগছে? দু পিস, চার পিস আছে তো, তিন দুজনে চার পিস, দু পিস দু পিস চার পিস। পিকু কিভাবে খাচ্ছে দেখো, চিকেন চিংড়ি মাছ শেষ।
এটা এ ওইগুলো খেতে নেই।
কোনো কথা হবে না।
সঙ্গে তোমায় এই যে পিকুর মাছ, পিকুর মাছের সাইজটা দেখাই, দেখো এরকম প্রমাণ সাইজের পাবদা মাছ গাইস। সাইজটা দেখো, ক্যামেরা কতটা জাস্টিস করছে আমি জানি না, এইরকম বড় সাইজের একটা পাবদা মাছ। হুম, পাওয়া নিয়ে কথা
এইটুকুই খান, আমি এইটুকু খেয়ে নিই।
খেয়ে বল কেমন খেতে, বল।
ও অর্পণ দা, এই জিনিসটা দেখো, একটা গোটা রসুন রয়েছে এর মধ্যে।
ঠাকুর বাড়ির মাটন তো গোটা রসুন থাকবে।
হ্যাঁ, গোটা রসুন, রসুনটা তো আমি খাবো, আমার রসুন ফেভারিট।
হ্যাঁ,
আরে প্রিয়াঙ্কা চোপড়ার কথা বলছি ভাই।
তা প্রিয়াঙ্কা চোপড়ার সাথে আমার লিঙ্ক কি?
দারুণ,
আমাকে প্রিয়াঙ্কা চোপড়া লাথি মেরে করে দেবে।
কত নরম মটনটা, ছিবড়া ভাব নেই, মনে হচ্ছে না, সত্যি ভালো।
হ্যাঁ ওটা ন।
সবকটা আইটেম, চিকেন থেকে শুরু করে পাবদা, চিংড়ি, ইভেন মটনটাও, পোলাও মটন দিয়ে তো আরও দারুণ লাগছে, পুরো মাখামাখি।
আর একটা জিনিস বল, বাইরের ওয়েদারটা কেমন লাগছে?
বাইরেটা দারুণ, এই ওয়েদারে এত সুন্দর খাওয়া দাওয়া জমে গেছে পুরো, আর কিচ্ছু না। আমি তো অল টাইম সাজেস্ট করবো সবাইকে এখানে আসার জন্য, ফ্যামিলি ট্রিপ হোক, ফ্রেন্ডস ট্রিপ হোক, বার্থডে ট্রিপ হোক।
বনবিতের খাবার দাবার বরাবরই ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন আমরা একটু রেস্ট করব। তার আগে ফটো সেশন আছে, ফটো সেশন করে রেস্ট করে দেন বাকি কথা হচ্ছে। সো দুপুরবেলা একটা সুন্দর লাঞ্চ করে তারপরে একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে, মানে ঘুম তো হয়নি, পাওয়ার ন্যাপ হয়েছে। তারপরে উঠে একটু সন্ধ্যেবেলা, এখন ওই অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে, দারুণ একটা নিস্তব্ধ ওয়েদার, চারিদিকে ঝিঝি পোকার ডাক, কেউ ডিস্টার্ব করার নেই, নিরিবিলি একটা পরিবেশ, ফাটাফাটি এক্সপিরিয়েন্স। আমার সঙ্গে পিকু এসছে, পিকুর ফার্স্ট টাইম এটা। পিকুর কেমন লাগছে আমি জিজ্ঞাসা করবো, চলো।
আমার এটা অসাম এক্সপিরিয়েন্স লাগছে এক্সপিরিয়েন্স লাগছে কারণ কি আমি এর আগে কোনো রিসোর্টে আসিনি, যা গেছি আমি হোটেল ফোটেলে গেছি। তো এর আগে আমি বৈদিক ভিলেজ রিসোর্ট থেকে শুরু করে অনেক কিছু রিসোর্ট নাম শুনেছি, কিন্তু রিসোর্টের মধ্যে যে বৈদিক ভিলেজ দেখেছিও যদি, বাট আমি স্টে না করিনি, বাট আজকে এখানে স্টে করবো। আর একটু মানে শুরু থেকে শেষ অবধি আমার সব কিছু ভালো লেগেছে।
অলরাইট, ওভারঅল আমার এখনও পর্যন্ত যদি বলো বনবিথির এক্সপিরিয়েন্স আমার কাছে কেমন লেগেছে, তোমরা এটা জানতেই চাইবে। সত্যি কথা বলতে আমার কাছে বনবিথির এক্সপিরিয়েন্স এখনও পর্যন্ত, দেখো এখনও সন্ধে বাকি, রাতের ডিনার বাকি, সকালের ব্রেকফাস্ট বাকি, তো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি বলো আমার কাছে এক্সপিরিয়েন্স টপ নচ, কারণ এটা আমার কাছে ফার্স্ট টাইম না, এর আগেও আমি বহুবার এসেছি। আর এইভাবেই আমি বনবিথির সঙ্গে যতবার কাজ করেছি, ওদের নিজস্ব ক্যাটারিং সার্ভিসও আছে, তোমরা এখানে চাইলে তোমাদের যে কোনো অনুষ্ঠান খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারবে, আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসে ওরা করে কিন্তু, তো এটাও একটা ভালো বিষয়। তো সব মিলিয়ে ওভারঅল খুব সুন্দর। আর এখন সন্ধ্যেবেলার পরিবেশটা যা ফাটাফাটি লাগছে, আমি তোমাকে যদি ব্যাকগ্রাউন্ডটা দেখাই, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো একদম সুন্দর ব্লার হয়ে রয়েছে, তবুও কতটা দেখাতে যাচ্ছে জানি না, তারপর আমি ফেস ট্র্যাকটা অফ করি তারপরে দেখাচ্ছি।
বিকেলবেলা ঘোরার জন্য ওদের পারফেক্ট প্লেস রয়েছে সুইমিং পুলের বাগান, আর তার সঙ্গে সঙ্গে ওদের যে রেস্টুরেন্ট রয়েছে তার পাশে একটা সুন্দর সাজানো জায়গা রয়েছে, যেখানে সন্ধেবেলা তোমরা বসে ইজিলি গল্প করতে পারবে। এছাড়াও যারা হাঁটাহাঁটি, শরীরচর্চা এসব করতে চাও তাদের জন্য কিন্তু ভালো ফেসিলিটি রয়েছে। সন্ধেবেলা স্ন্যাক্সে আমরা আমাদের ঘরেই অর্ডার দিয়েছিলাম সমস্ত খাবার দাবার। মকটেলস ছিল, তার সঙ্গে ফিশ ফিঙ্গার ছিল, কাবাবস ছিল। চলো একে একে রিভিউ করি।
সো সন্ধ্যেবেলা স্ন্যাক্স চলে এসছে, ফিশ ফিঙ্গার নিয়েছি আমরা, তার সঙ্গে সঙ্গে নিয়েছি হচ্ছে চিকেন হরিয়ালি কাবাব, তার সঙ্গে চাইনিজ একটা স্টার্টার আইটেম দিয়েছে, I guess fish বা চিকেনের কিছু, চিকেনই রয়েছে I guess. তো এই আইটেমটা ফার্স্ট একটু ট্রাই করি, চলো। হুম, ওপরের কোটিংটা খুবই পাতলা, চিকেনটা প্রচণ্ড সফট, হালকা একটু স্পাইসি আছে। এটা দুর্দান্ত খেতে, স্টার্টারটা দারুণ খেতে, সলিড চিকেন ভেতরটা পুরো। হুম, ভেতরে মাছ দেখো, ও মাই গড, জুসি, আর মশলা দিয়ে একটা হালকা হয়তো মাস্টার্ড, ধনে পাতা, পাসলে পাতা এগুলো দিয়ে একটা হালকা ম্যারিনেশন করেছে। চলো, হুম, melt on your mouth. Yes, it's basa, but fantastic taste. আর খাবো টিক্কা হরিয়ালি কাবাব, তন্দুরি হরিয়ালি কাবাব। ও ভাই, চিকেনগুলো কিন্তু ওয়েল ম্যারিনেটেড এবং কুকের পরে কিন্তু একটু কাঁচা নেই, সব থেকে বড় বিষয়। চলো, হুম হুম কাবাবটা দেখো ফাটাফাটি, জুসিনেস, একদম টেন্ডার একটা চিকেন, ফাটাফাটি, প্রচণ্ড সফট। তিনটে মকটেল দিয়েছে, এটা I guess summer blossom, যদি আমি ভুল হয়ে থাকি তো আমাকে আহ অনবদ্য খেতে, ফাটাফাটি খেতে। এটা মনে হয় ব্লু লাগুন, এটা অন্য একটা কিছু রয়েছে, বাট ফাটাফাটি প্রত্যেকটা খাবারই দারুণ। মানে আমরা তো লাঞ্চ থেকে শুরু করেছি, কালকে ব্রেকফাস্ট অবধি খাবার দাবার এক্সপিরিয়েন্স টপ নচ। এগুলো খাই, এরপরে আর সেরকম কিছু অ্যাক্টিভিটিস নেই। শুভমান গিল টু হান্ড্রেড করলো, ডাবল সেঞ্চুরি। আমরা এটা ওই খেলাটা এনজয় করি, তারপর রাতে ডিনার নিয়ে ব্যাক করছি।
সো রাতের ডিনার bonobithi resort এ রয়েছি। chilli fish রয়েছে, mixed fried rice রয়েছে, চিকেন বাটার মশলা রয়েছে, আর নান নেওয়া হয়েছে, প্লেন নান। তো এই হচ্ছে মিক্সড ফ্রাইড রাইসের চিকেন, ডিম সমস্ত কিছু রয়েছে। আর একটু রয়েছে chilli fish, আহা হা chilli fish, ভেতরে মাছও আছে যথেষ্ট পরিমাণে। এটা আমরা ট্রাই করব রাইসের সঙ্গে। আর মিক্সড ফ্রাইড রাইসের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট রয়েছে। আমরা তিনজন মিলে এই টোটাল খাবারটা খাবো। এটা নানটা ওই খাবে, বাট রাইসও যা আছে তিনজন মিলে শেয়ার করে খাওয়া যাবে। সো রয়েছে এখন রাত্রিবেলা ডিনার করছি bonobithi resort এ। চিকেন বাটার মশলা রয়েছে, রাইস রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে রয়েছে chilli fish. আমরা ফার্স্টে শুধু রাইসটা ট্রাই করবো। একদম সাদামাটা রাইস, হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে। তার মধ্যে চিকেন, প্রন, ডিম এগুলো সব দিয়েছে। ট্রাই করি। হুম, ভেরি ইয়াম, কারণ এক তো খুব লাইট, ওই খুব বেশি তেল তেলে না। চিলি ফিশটা দিয়ে একটু ট্রাই করি, বেশ ভালোই লাগবে। প্রনসও উঠেছে আবার। হুম, বেশ ভালো। ফিশ প্রচুর পরিমাণে রয়েছে, কোটিংও একদম পাতলা। খাবার দাবারের কোয়ালিটি নো ডাউট ভালো। এটা রাতের ডিনার। সকালবেলা ঘুম থেকে উঠে breakfast buffet দেখাবো। আর রুটি মানে নান রয়েছে, নানের সঙ্গে চিকেন বাটার মশলা। রাজুর থেকে রিভিউ নিয়ে নেবো। চলো।
রুটি নাকি এটা নান?
এটা naan, plain naan,
Plain naan. Chicken leg পিসটা আগে উঠিনি, এখন আমরা করে দিতে পারি।
অবশ্যই। এই চিকেনটা পুরোটাই তোর।
আমার ও আমি দশ মিনিটের মধ্যে শেষ করে দেবো।
হুম, কেমন লাগছে বল?
খাবার দাবার তো এমনিই আমার দুপুরে ভালো লেগেছে, আমার মনে হয় না খারাপ হবে রাতের খাবার। এটা কী অর্ডার করেছিল?
Chicken butter masala. হুম,
ভালো।
ভালো। হ্যাঁ, এইবার বলি ব্রেকফাস্টের কথা। ব্রেকফাস্ট বুফেটা কিন্তু তোমরা একদম অ্যাভেল করতে পারবে স্টে করলে। আর তার সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টে থাকছে huge option. Bangali breakfast, continental breakfast, south Indian breakfast কি নেই, মানে কচুরি থেকে শুরু করে ইডলি থেকে শুরু করে তার সঙ্গে সঙ্গে ব্রেড, ক্রসন, তার সঙ্গে সঙ্গে থাকছে পোহা, আরও কত আইটেমস। ইয়েস, বলতে বলতে হাঁপিয়ে যাবো, তোমরা দেখতে দেখতে হাঁপাবে না। এছাড়াও যারা হেলদি ডায়েট করো তাদের জন্য saute vegetable, boiled egg, fruits, juice, এগুলো সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। সত্যি কথা বলতে ব্রেকফাস্ট দেখতেই ইচ্ছে করছিল, খাবো কতক্ষণে সেই চিন্তা করছিলাম। বাচ্চাদের জন্য কিন্তু এখানে চিন্তা করে চকোসও রাখা রয়েছে, মিল্কও রাখা রয়েছে। আর যারা হেলদি ডায়েট ব্রেকফাস্ট করতে চাও তাদের জন্য কর্নফ্লেক্স রয়েছে। তবে কেউ ফুড ওয়েস্ট করো না, কারণ ব্রেকফাস্ট টাইম, কারণ চলে যাবো একটু পরেই। আর প্রচুর অপশনস রয়েছে ব্রেকফাস্টে। আমরা পোহা নিয়েছি, ক্রসন নিয়েছি, তার সঙ্গে এখানে একটা স্যান্ডউইচ রয়েছে, ইডলি রয়েছে, তার থেকেও বড় কথা ভেজিটেবিল মানে সটে ভেজিটেবিল রয়েছে, চকোস নিয়েছি, অনেক দিন পর চকোস খাবো। আর কচুরি টচুরি এগুলো রয়েছে। আর পিকু ফল আগে ফল খাচ্ছে, তারপরে বাকি আইটেমে যাবে। চলো আমরা এগুলো খাই, পিকু কচুরি নিক তখন দেখাচ্ছি। ওভারঅল বনবীথির এক্সপিরিয়েন্স প্রত্যেকবারের মতো এবারও দারুণ, তবে এবারে একটু বেশি ভালো। ও এসছে, ওরও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমরা কালকে লাঞ্চ থেকে শুরু করে আচ্ছা ব্রেকফাস্ট অবধি জাস্ট অনবদ্য লেগেছে। আচ্ছা, এর ভেতরে চকলেট দেওয়া, আমি এবার একটু জ্যাম আর একটু বাটার লাগিয়ে নিয়েছি, অনবদ্য লাগছে খেতে।
বাবু লুচি
কচুরি কেমন লাগছে? ফুলকো লুচি না কচুরি এটা?
খাই, তারপর না বলবো।
বল।
কচুরি কচুরি
ওফ, পুরটা দেখো ভেতরে, পুরটা দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরটা দেখা, পুরটা দেখেছো ভেতরে?
জেনারেলি এগুলো দোকানে পাওয়া যায় না এখন, আর আগে পাওয়া যেত।
এই দোকান আর এটা অনেক তফাৎ।
এখন কোনো আইটেম ফিডব্যাক হয় না, এর কোনো ফিডব্যাক হয় না, কারণ সবকটা আইটেম ভালো।
কচুরিটা দেখেই কিন্তু লোভনীয় লাগছে, বাট সবজিটা দেখেই বোঝা যাচ্ছে একদম দারুণ হবে।
সবজিটাও দারুণ।
এটা হচ্ছে এখানে খাবারের কিন্তু হিউজ আইটেম। এবার অনেকে আছে যারা এই খাবার বেশি বেশি নেয়, নিয়ে নষ্ট করে। আমি বললাম কম নাও, খাবার ভালো লাগলে আবার নিয়ে নিও।
একদম
হুম, একদম।
ওইটাই বলার ছিল।
কিন্তু এখানে আমার কথা মনে হচ্ছে এখানে ওরকম কেস আসবে না।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। তো কচুরি, পোহা, সটে ভেজিটেবিল সব একসাথে খাবে ও, <laughs> ঠিক আছে। হ্যাঁ, একটু সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট হবে, একটু ইন্ডিয়ান ব্রেকফাস্ট হবে, একটু কন্টিনেন্টাল ব্রেকফাস্ট হবে, সব রকমের অপশান।
কোনো কিছু এই যে একটু হয় না, একটা ব্লগার বন্ধু থাকলে এটাই সুবিধা। এই এখন খেয়ে নাও, আবার কবে খেতে পারবে তার ঠিক নেই।
তো এখানেই আমাদের বনবীথির জার্নিটা শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা bonobithi resort আসতে চাইছো, without any hesitation feel free, তোমরা চলে আসো, কারণ এক খুবই সেফ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিসর্ট, যেখানে থাকা খাওয়া, তার সঙ্গে সঙ্গে সুইমিং
একটা কথা বলবো সবাইকে, সবার একটা করে ব্লগার বন্ধু থাকা উচিত,
সুইমিং সুইমিং সমস্ত কিছুর ফেসিলিটি রয়েছে।
ফুড ব্লগার।
ফেসিলিটি রয়েছে। তো ডেফিনেটলি আসো ঘটকপুকুরে। আমি গুগল ম্যাপের ডেসক্রিপশান কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও তোমাদের কোনো স্পেশাল ওকেশন যদি বনবীথির সঙ্গে কাটাতে চাও সেটাও করতে পারো, তার জন্য কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো। বাকি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।